হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Noyomi cooking house. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঝরঝরে সাদা পোলাও রান্নার রেসিপি। রেসিপিটি আমি আপনাদের খুবই কম সময়ের মধ্যে এবং খুবই কম উপকরণ দিয়ে করে দেখানোর চেষ্টা করেছি। আপনারা যদি এই রেসিপিটি ফলো করেন তাহলে আশা করি আপনারাও এরকম পারফেক্ট ঝরঝরে সাদা পোলাও রান্না করতে পারবেন। তাহলে চলুন দেখা যাক আজকের রেসিপিটি। এখানে আমি নিয়েছি পোলাও চাল, আর চালটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এরপরে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন একটি কাপ, এই কাপের 2 কাপ নিয়েছি চাল। আর এই পোলাও রান্নাতে আমি এই কাপের 4 কাপ পানি ইউজ করব। পোলাও রান্না করার জন্যে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এখন আমি পেঁয়াজগুলো ভেজে বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজগুলো একটু সময় নিয়ে মুচমুচে করে ভাজতে হবে। আর এই যে দেখুন বেরেস্তা ভাজা হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে নামিয়ে নেব। আর অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি ও 5টি এলাচ ও একটি তেজপাতা। এখন এই গরম মশলাগুলো একটু ভেজে নেব, যতক্ষণ না এই গরম মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ বেরোয়। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা চাল। এখন চালটা ভেজে নেব। চালটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে চালটা ভেজে নিচ্ছি। চাল যত ভালো করে ভাজতে পারবেন পোলাও তত ঝরঝরে হবে। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। যে কাজটা আপনারা যত সুন্দরভাবে করবেন সেই কাজটা তত ভালো হবে। আর এই যে দেখুন আমি নেড়ে চেড়ে চালগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন চালগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ফুটন্ত গরম পানি। এখানে গরম পানি ইউজ করতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না।
পানি দেওয়ার পরে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কড়াইয়ের উপরে যে চালগুলো লেগেছিল নিচে নামিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম 4টি কাঁচামরিচ ও স্বাদমতো লবণ। এখন ভালো করে নেড়েচেড়ে লবণগুলো মিশিয়ে নিলাম। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে নেড়েচেড়ে দেব। আর দেখুন পানি কিন্তু অনেকটাই কমে এসেছে। এরপরে ভালো করে নেড়েচেড়ে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়েচেড়ে দেব। নিচের যে চালগুলো ছিল সেটা উপরে তুলে দেব আর উপরের চালগুলো নিচে এরকমভাবে নেড়েচেড়ে দেব। ভালো করে নেড়েচেড়ে দেওয়ার পরে এখন আমি 20 মিনিট এটা দমে রেখে দেব। এরপরে উপরে দিয়ে দিলাম ঘি। আমি 2 চামচ ঘি দিয়েছি। ঘি দেওয়ার পরে একটু ঘিগুলো ভাতের সাথে ভালোভাবে লাগিয়ে দিলাম। এরপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। 20 মিনিট পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়েচেড়ে দেব। আর দেখুন পোলাও কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এখন একটু সুন্দর করে নেড়েচেড়ে দিচ্ছি। আর একটাও চাল ভেঙে যায়নি। এখন আবারও এটা আমি 10 মিনিট দমে রাখব। এখন উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এরপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। 10 মিনিট পরে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে, আর পোলাওয়ের কালারটা কিন্তু সাদাই রয়ে গেছে। আর দেখুন এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।